নিজের রান্না করা পালং শাক দিয়ে মুগপালং রান্না করলাম। নিজের লাগানো যে কোনো কিছু রান্না করার মজাই আলাদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? বেশ কিছুদিন আগে আমি আমাদের ছাদে কিছু বীজ রোপণ করেছিলাম, আর সেই বীজগুলো থেকেই কিন্তু এই শাকগুলো হয়েছে। মাশাআল্লাহ, কি সুন্দরভাবে হয়েছে। আর ছাদের এই ড্রামগুলোতে কিন্তু অনেক শাক হয়েছে, যে শাকগুলো আমরা লাগাইনি সেগুলো হয়েছে, যেমন ননটা শাক, গিমা শাক, আরও বেশ কয়েক ধরনের শাক এমনি এমনি হয়েছিল যেগুলো আমরা লাগাইনি। আর যে পেঁয়াজ রসুনগুলো লাগিয়েছিলাম সেগুলো কিন্তু কি সুন্দরভাবে হয়েছে, দেখতেও ভালো লাগছে। আর আজকে ছাদে চলে এসেছিলাম পালং শাকগুলো তুলতে, আর এই পালং শাক দিয়েই আজকে মুগপালং রান্না করব। শাকগুলো তুলছি আর মনের ভিতর অন্যরকম এক অনুভূতি কাজ করছিল যে নিজের হাতে লাগানো গাছ থেকে শাক তুলছি। আর আমি আর আমার জা দুইজন মিলে কিন্তু শাক তুলছিলাম। আমার ছোটবেলা থেকে গাছের প্রতি অন্যরকম একটা ভালোবাসা কাজ করতো। আমি ছোটবেলায় কুড়িয়ে কুড়িয়ে এনে গাছ লাগাতাম, আর সেই গাছগুলো থেকে মাশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক কিছুই ফল হতো, শাক হতো, সবজি হতো। ছোটবেলা থেকে আমার গাছের প্রতি একরকম একটা নেশা ছিল, কিন্তু এখন এসে সংসারের চাপে আর তেমন কোনো কিছুই ভালো লাগে না, সব কিছু যেন এখন ভুলে গেছি। আসলে বলে না, সংসারে চাপে পড়লে কোনো কিছু আর মনে থাকে না। শাকগুলো তুলে নিয়ে এবার আমরা নিচে চলে আসলাম, এসে এই শাকগুলো সুন্দর করে কেটে নেব। আগে কিন্তু ধুয়ে নিয়েছিলাম, ধোয়ার পরে কুচি কুচি করে কেটে নেব। আর যেহেতু আমরা দুই জা একসাথে কাজ করি, তাই যে কোনো কাজ খুব তাড়াতাড়ি হয়ে যায়, গল্প করতে করতে কিন্তু সব কাজ হয়ে যায়। আমরা দুইজন সমবয়সী হওয়ার জন্য কিন্তু সব কাজে আরও মনোযোগ আসে। সব কিছু কেটে রেডি করে নিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর সাথে কিন্তু টমেটো দেবো। আর এদিকে মুগ ডালও কিন্তু ধুয়ে নিয়েছি। শাকগুলো কেটে নেওয়ার পর দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। এবার আমি পেঁয়াজ, রসুন, তেজপাতা সব একসাথে ভেজে নেব। আর এই রান্নাটা কিন্তু তেমন কঠিন না, আর রান্নাটা কিন্তু আসলেই মজা। যারা খেয়েছেন তারা তো জানেন, আর যারা কখনো খায়নি তারা কিন্তু খেয়ে দেখবেন। আজকে আমি প্রথমবার রান্না করেছিলাম, এত মজা হয়েছিল। পেঁয়াজ ভেজে নেওয়ার পর এবার কাঁচামরিচ আর টমেটো আমি দিয়ে দিলাম। এগুলো দিয়ে আবার ভালো করে ভেজে নেব। এর আগে মসুর ডাল দিয়ে পালং শাক খেয়েছিলাম, সেটাও কিন্তু অনেক মজার। আর মুগ ডাল দিয়ে আমার কাছে মনে হয় আরও বেশি মজা লেগেছে। এবার এখানে আমি লবণ, মরিচ, হলুদ সব কিছু দিয়ে মশলা একটু সামান্য দিয়ে কষিয়ে নেব। ভালো করে কষানো শেষে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার বেশ কিছুক্ষণ ধরে কষাবো। আসলে যে কোনো রান্নাতে কষানো যত ভালো হবে সেই রান্না কিন্তু খেতে ততই মজা হবে। এর জন্য আমি বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছিলাম। আর মুগ ডালগুলো আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, তারপর ধুয়ে সেগুলো দিয়ে এখন রান্না করব। বেশ কিছুক্ষণ কষানোর পর এবার আমি মুগ ডাল দিয়ে দিব। মুগ ডাল দেওয়ার পর আবার কিছুক্ষণ ধরে কষিয়ে নিব। ডালগুলো কিন্তু আমি পুরোপুরি গলাবো না, কিছুটা গোটা রাখবো। পুরোপুরি গলালে কেমন জানি হয়ে যায়, একটু গোটা গোটা রাখলে সেটা খেতে ভালো লাগে। অনেকক্ষণ পর্যন্ত কষানোর পর আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই রান্নাটা আগে কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। বেশ কিছুক্ষণ ধরে কষানোর পর ডাল শুকিয়ে যাওয়ার পর এবার আমি পালং শাকগুলো দিয়ে দিব। পালং শাক দেওয়ার পর আমি আর কোনো পানি দিব না, কারণ শাক থেকে কিন্তু প্রচুর পানি বের হয়। শাক ভাজি করলে অথবা শাকের কোনো তরকারি রান্না করলে সেই শাক থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি বের হয়, আর তরকারিতে কিন্তু অনেক অল্প পানি দিতে হয়। বেশ কিছুক্ষণ ধরে শাক দেওয়ার পর কষানোর পর আমি একটু ঢেকে দেব, কারণ ঢেকে দিলে আরও বেশি পানি বের হবে। এই তো কত পরিমাণ পানি বের হয়ে গিয়েছে। আমাকে আলাদা করে আর পানি দিতে হলো না, শাকের পানিতে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর রান্নার কালার কিন্তু অনেক সুন্দর আসছে। যেহেতু আমি রাতে রান্না করছি আর মাটির চুলাতে রান্না করছি, এজন্য কিন্তু রান্নার কালার তেমনভাবে বোঝা যাচ্ছে না। কালার যেমন সুন্দর হয়েছিল, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। কেমন লাগলো আমার রান্না? ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।